আজকে আপনাদের সাথে শেয়ার করবো গাজীপুরের অন্যতম একটি জায়গা প্রাকৃতিক দৃশ্যে ঘেরা, সেটা হচ্ছে নিশিন্দাহাটি। নিশিন্দাহাটি কীভাবে যাবেন সেই সব কিছুর ডিটেলস আজকে ভিডিওতে পাবেন। আশা করছি আপনারা সবাই ফুল ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনটি ছিল ফ্রাইডে, চার ভাই বোন মিলে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম বিকেলবেলা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়ে দেখি বাসার সামনে কিছু কাশফুল ফুটে আছে, সেই জন্য কিছু কাশফুল ছিঁড়ে হাতে নিয়ে নিলাম আমি। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছে আজকে নিশিন্দাহাটি। আর এই নিশিন্দাহাটি জায়গাটা কিন্তু অনেক ভাইরাল। এই নিশিন্দাহাটি কীভাবে আসবেন সবাই সেটাও বলে দিচ্ছি। মূলত এই নিশিন্দাহাটি গাজীপুর জেলার কালিয়াকৈর থানায় অবস্থিত। কালিয়াকৈর স্ট্যান্ডে আসার সাথে সাথে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললেই হবে নিশিন্দাহাটি যাব, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। যেহেতু ফ্রাইডে ছিল সেই জন্য মানুষের ভিড়ও প্রচুর ছিল এই জায়গাতে। এই জায়গাতে মূলত মানুষের ভিড় জমা শুরুই হয় বিকেল থেকে। আর বাইকারদের জন্য বেস্ট একটা রাস্তা হচ্ছে এই নিশিন্দাহাটির রাস্তা। এই নিশিন্দাহাটি দেখতে দেখতে আমরা চলেই আসলাম। মূলত এই জায়গাতে একসাথে তিনটা জলকুটির থাকার কারণে আর আশেপাশে প্রাকৃতিক দৃশ্যের কারণে এই জায়গাটা অনেক বেশি ভাইরাল হয়েছে। আর কালিয়াকৈরবাসীর এমন কেউ নেই যারা এই নিশিন্দাহাটি আসেনি এখনো পর্যন্ত। একটা বিলের উপরে এই জলকুটিরগুলো অবস্থিত। বিলের উপরে কচুরিপানা থাকার কারণে মাঝে মাঝে সৌন্দর্যগুলো একটু নষ্ট হয়ে যায়, কিন্তু যখন এই কচুরিপানাগুলো পরিষ্কার করে দেওয়া হয় তখন কিন্তু সৌন্দর্যটা একদম দ্বিগুণ হয়ে যায়। বর্তমানে আমরা যে জলকুটিটায় আছি সেটা হচ্ছে এক নম্বর জলকুটিরি। এই জলকুটিটা দোতলা সিস্টেমের, অনেক ফেমাস এই এই জায়গার মধ্যে। এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মানুষের প্রচুর ভিড়ও ছিল এখানে। এত ভিড় দেখে আমরা আর বসিনি, একটু ভিডিও করার কিছু পিকচার তুলে আমরা বের হয়ে গেলাম দ্বিতীয় জলকুটিতে যাওয়ার জন্য। এটা হচ্ছে দ্বিতীয় জলকুটি, এটার নাম জলফড়িং। এটার সৌন্দর্য কিন্তু অনেক বেশি ছিল। তারপর আমরা চলে যাব তিন নম্বর জলকুটিতে। এই তিন নম্বর জলকুটিটা কিন্তু একদম ভাসমান একটা জলকুটিরি, এটারও দৃশ্য অনেকটাই বেশি সুন্দর দেখতে। তো ঘোরাঘুরি করার পর একদমই সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাসার দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।